উনিশশো ত্রিশ সালের এক ঠান্ডায় বরফ ঢাকা রাত, কানাডার উত্তরে এক প্রত্যন্ত হিমেল লেক আর তার পাড়ে অবস্থিত একটি শান্তিপূর্ণ গ্রাম। এই অবধি সব ঠিকঠাক ছিল, কিন্তু পরদিন সকালে গোটা গ্রাম নিখোঁজ। একজন মানুষও নেই, নেই কোনো প্রাণীর অস্তিত্ব, না কোনো লড়াইয়ের চিহ্ন। তবে আগুন এখনও জ্বলছে, রান্নার কড়াইতে খাওয়ার পুড়ে ছাই হয়ে গেছে। এখন প্রশ্ন একটাই, এক রাতে কি এমন হয়েছিল সেই গ্রামের দেড়শো জন মানুষের সঙ্গে? ছাব্বিশে নভেম্বর উনিশশো তিরিশ কানাডার একটি স্থানীয় সংবাদপত্র the Meridian daily journal পত্রিকার প্রথম পাতায় একটি খবর ছাপা হয়, যার শিরোনাম ছিল ভিলেজ অব the dead. এই খবর ছড়িয়ে পড়ে আগুনের মতো, আর গোটা কানাডা কেঁপে ওঠে আতঙ্কে। কারণ উত্তর কানাডার প্রত্যন্ত অঞ্চলে গোটা একটা গ্রাম হঠাৎ করেই কোনো চিহ্ন না রেখে রাতারাতি উধাও হয়ে গিয়েছিল। এটি ছিল আনজিকুনি লেকের পাশের ছোট্ট একটি গ্রাম। সেখানে এস্কিমো নামের একটি ট্রাইব বসবাস করত, যাদের সংখ্যা ছিল আনুমানিক একশো থেকে দেড়শো জন। তারা লেক থেকে মাছ ধরে, পশু শিকার করে এবং বুননের কাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করত। এই অঞ্চলটি এতটাই দুর্গম আর ঠান্ডা যে লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় মাত্র কয়েক হাজার মানুষই বাস করে। এই কাহিনীর সূত্রপাত হয় জো লেবেল নামক এক শিকারীর মাধ্যমে। নভেম্বরের একটি চাঁদের আলোয় ঘেরা বরফ ঢাকা রাত, জো লেভেল, যে কিনা একজন পেশাদারি শিকারী, প্রতিবারের মতোই সেই অঞ্চলে শিকার করতে আসেন, যিনি আগেও বহুবার এই গ্রামে রাত কাটিয়েছেন। এবং সন্ধে হওয়ার পর যখন ফিরে আসার সময় হয়, তখন তিনি আগের অভিজ্ঞতার মতনই ঠিক করেন যে এই এস্কিমো গ্রামেই রাত কাটাবেন, কারণ এই গ্রামের লোকজন বাইরের লোকেদের আপ্যায়ন করার জন্য পরিচিত ছিল। কিন্তু জো একটু একটু করে বুঝতে শুরু করলো যে এই রাতটা আগের রাতগুলোর মতো নয়, কারণ এইবার সবকিছুই ছিল অদ্ভুত ও অস্বাভাবিক। চাঁদের আলো ছিল, কিন্তু চারিপাশে না কোনো মানুষ, না কোনো পশু, না কোনো শব্দ, সম্পূর্ণ নীরবতা। শুধুমাত্র জোয়ের নিজের পায়ের আওয়াজই শোনা যাচ্ছে বরফের ওপর। গ্রামের কাছাকাছি পৌঁছালে কয়েকটি তাঁবু থেকে ধোঁয়া উঠতে দেখা যায়, কিন্তু কারোর কোনো উপস্থিতি নেই, যেন এক মৃত্যুপুরী। গ্রামে ঢুকে জো হতবাক হয়ে যান, কারণ বাড়ির দরজাগুলো খোলা, অথচ কোথাও কেউ নেই। কয়েকটি ঘরের ভিতরে ঢুকে সে দেখতে পায় ঘরের ভিতরে আগুন এখনো জ্বলছে, কিন্তু রান্নার হাঁড়িতে খাওয়ার পুড়ে গেছে। অর্থাৎ কেউ রাতের খাবার রান্না তো করেছিল, কিন্তু তা খেতে পারেনি। আধা সেলাই করা জামা এখনো সেলাই মেশিনেই পড়ে আছে, সূচে এখনো সুতো গোজা। গ্রাম খুঁজে দেখা যায় যেই সব কুকুর তারা পুষেছিল তারা মারা গেছে না খেতে পেয়ে, সামনে খাওয়ার থাকা সত্ত্বেও। একটি কবরও দেখা যায় যেটা সম্প্রতি খোঁড়া হয়েছে, অথচ সেখানে কাউকেই দাফন করা হয়নি। সবকিছু দেখে যেন মনে হচ্ছিল যে এখানকার লোকজন তাড়াহুড়ো করে কোথাও চলে গেছে, তাও এতটাই তাড়াতাড়ি যে কুকুর, জামা কাপড়, এমনকি রান্নার খাবার পর্যন্ত ফেলে গেছে।
এমনকি বাড়ির আগুনও নিভিয়ে যায়নি। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি কেউ নিজে ইচ্ছাকৃতভাবে গ্রাম ছেড়ে চলে যেত, তাহলে কি এইভাবে হঠাৎ করেই সবকিছু ফেলে চলে যেত? জো যত এগোয় তত যেন তার মনের মধ্যে ভয় গ্রাস করতে থাকে। সে সোজা টেলিগ্রাফ অফিসে যায় এবং খবর দেয় রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেড পুলিশকে। পুলিশ এসে দেখে জো যা বলেছে সব সত্যি। প্রথমে তাদের মনে হয় যে কেউ হয়তো এই গ্রামে হামলা চালিয়েছে, কিন্তু কোথাও কোনো লড়াই বা রক্তপাতের চিহ্ন নেই। এরপর তদন্তে বেরিয়ে আসে কিছু অস্বাভাবিক সত্য। পুরো গ্রাম বরফে ঢাকা, কিন্তু বরফের ওপর জো ছাড়া আর কারোর কোনো পায়ের ছাপই নেই। মানে কেউ বাইরে থেকে গ্রামে আসেওনি আর গ্রাম থেকে কেউ বাইরে যায়ওনি। লেকের ওপরে বরফ জমেছিল আর নৌকাগুলো ওপরে পাড়ে রাখা, যা এই ঋতুতে স্বাভাবিক। আনজিকুনি লেক ছিল জমে থাকা বরফে ঢাকা, কোনো বরফ ভেঙে যাওয়ারও চিহ্ন নেই। আর যদি কেউ নৌকা নিয়ে পালাতো বা চলে যেত তাহলে সেটাও বোঝা যেত। তাহলে এই দেড়শো জন মানুষ গেল কোথায়? কি এমন হলো যার জন্য তারা খাবার, কুকুর, আগুন, এমনকি জামা কাপড় পর্যন্ত ফেলে হঠাৎ করেই চলে গেল? পুলিশ তদন্তে জানতে পারে যে জো আসার পাঁচ ছ দিন আগেই এই গ্রামের লোকেরা গায়েব হয়ে গেছিল, কারণ কুকুরগুলো কয়েকদিন না খেয়ে মারা গেছে। আর বাড়ি থেকে বেরোনো ধোঁয়া প্রমাণ করে যে এই ঘটনাটি এক দুই ঘন্টার নয়। তবে বহু মাসের তদন্তের পর কোনো কুল কিনারা না পেয়ে পুলিশ এই কেসটিকে আনসলভড ঘোষণা করে বন্ধ করে দেয়। পঞ্চাশ বছর পর উনিশশো চুরাশি সালে দুই লেখক রজার বোয়ার ও নিজেল ব্লান্ডেল এই ঘটনার ওপর ভিত্তি করে একটি আর্টিকেল লেখেন। সেখানে তারা দাবি করে যে এই ঘটনাটি এলিয়ান অ্যাবডাকশন হতে পারে। তাদের মতে সেই রাতে এলিয়েনরা এসেছিল এবং গোটা গ্রামবাসীকে তুলে নিয়ে গেছে। তবে এই এলিয়েন গল্পের পক্ষে কোনো প্রমাণ ছিল না, তাই অনেকেই এটাকে কল্পকাহিনী বলে উড়িয়ে দেন। যেহেতু সরকারও কখনো এই ঘটনা নিয়ে কোনো বিস্তারিত তদন্তের ফল প্রকাশ করেনি, তাই এই নিয়ে পরে বিভিন্ন রকমের গল্প তৈরি হয়। অনেক গবেষকরা মনে করেন হয়তো এই উপজাতির লোকেরা কোনো প্রাকৃতিক দুর্যোগ বা আতঙ্কের কারণে হঠাৎ করেই স্থান ত্যাগ করেছিল। এবার তাই যদি হয় তাহলে প্রশ্ন হলো, যদি তারা নিজেরা চলে গিয়েও থাকে তাহলে তারা কেন কুকুর, খাবার, জামা কাপড় সবকিছু ফেলে রেখে গেল? কেন গ্রামের প্রতিটি তাঁবু ঠিকঠাক ছিল, কোনো রকম ধ্বংসের চিহ্ন ছাড়া? কবরটি কে বা কারা খুঁড়েছিল এবং কার জন্য? এবং তারা এমন কিসের ভয় পেল যে তারা একসাথে গ্রাম ছাড়ল, তাও কোনো প্রমাণ ছাড়া? কেউ কেউ আবার বলে হয়তো তাদের ওপর কোনো গোপন সামরিক পরীক্ষা করা হয়েছিল যা সরকার ধামাচাপা দিয়েছে। কিছু ডকুমেন্টসের উৎস আবার দাবি করে যে এই ঘটনার কোনো অস্তিত্বই নেই, এটি সম্পূর্ণরূপে গুজব। তাহলে প্রশ্ন আসে, the Meridian daily journal এই খবর ছাপলো কেন? উনিশশো তিরিশ থেকে দু হাজার পঁচিশ, প্রায় একশো বছর পেরিয়ে গেলেও এখনও কেউ জানে না আনজিকুনি লেকের সেই গোটা গ্রামটি হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল। আজও সেই গ্রাম আর মানুষগুলি ফিরে আসেনি, কোনো দেহ নেই, কোনো রক্ত নেই, কোনো প্রমাণ নেই। তাহলে বাস্তবটা কি?
ইতিহাসে এই ঘটনাটি আজও the vanished tribe of Anjikuni নামে অমর হয়ে আছে। আপনার কি মনে হয়, এটা কি সত্যি এলিয়েনদের কাজ নাকি কোনো গোপন মানবীয় ষড়যন্ত্র? তা কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও রহস্যময় বাস্তব ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।